আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসাইন ইমন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অনিদ্রা বা ঘুম। ঘুমের মাধ্যমে আমাদের শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় এবং আমাদের মন শান্তি প্রশান্তি লাভ করে। তো যারা ঘুমাতে পারেন না, বিভিন্ন কারণে ঘুমাতে পারেন না, তাদের জন্য আমাদের হোমিওতে অনেক ভালো চিকিৎসা আছে। তো আমি কিছু লক্ষণ বলবো এবং কিছু ওষুধের নাম বলবো, আপনারা একটু মিলাই নিয়েন এবং আপনাদের প্রয়োজন মতো ওষুধটি আপনারা সেবন করে আপনারা শান্তির ঘুমটি ঘুমাতে পারেন। তো প্রথমত আমি যেটা বলবো, যারা হাই প্রেশারের রোগী আছেন, উচ্চ রক্তচাপের জন্য যারা ঘুমাতে পারেন না, তাদের ওষুধ হচ্ছে আমাদের রাউলফিয়া, গ্লোনয়ন ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে যারা সারাদিন প্রচুর মানসিক পরিশ্রম করেন এবং অথবা কোনো একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, দুশ্চিন্তার কারণে আপনারা ঘুমাতে পারেন না, সেক্ষেত্রে দিনের বেলা যদি আমরা পেসিফ্লোরা কয়েক মাত্রায় খেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা অনেক উপকার পেয়ে যাব। আবার অনেকে নতুন কাজ স্টার্ট করেন, হয়তোবা কোনো নতুন বিজনেস স্টার্ট করছেন বা চাকরিতে ঢুকছেন, নিজের কর্ম বিষয়, নিজের যে কর্ম পরিকল্পনা, এটি নিয়ে খুবই চিন্তিত, এ কারণে ঘুম হচ্ছে না, কি করব, কিভাবে গোছাবো, এই ধরনের আর কি, যে কর্ম নিয়ে চিন্তার জন্য যখন ঘুম আসে না, সেক্ষেত্রে কফিয়া খুব উত্তম একটা মেডিসিন। আবার অনেক পেশেন্ট আসেন যারা শোকাহত, হয়তো বা কেউ মারা গেছেন বা স্ত্রী বিয়োগ হয়ে গেছে বা প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, এসব ক্ষেত্রে ঘুমাতে পারছেন না, তাদের মেডিসিন হচ্ছে ইগনেশিয়া। আবার অনেক রোগী আছে যারা আসে যে দীর্ঘদিন ঘুমাতে পারেন না, না ঘুমিয়ে না ঘুমিয়ে তারা পাগলের মতো হয়ে যাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন। এ ধরনের রোগীর ক্ষেত্রে ওষুধ হচ্ছে থুজা, সিপিলিনাম ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে রাত জেগে অতিরিক্ত পরিশ্রম বা রাত জেগে লেখাপড়া, রাত জেগে মোবাইল দেখা বা মুভি দেখা দেখে হঠাৎ বিভিন্ন অসুস্থতায় পড়ে গেছেন অথবা ঘুমের জন্য বেকুল হয়ে যাচ্ছেন কিন্তু কোনোভাবেই ঘুম আসতেছে না, এসব ক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে নাক্স ভম। এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
আবার কোনো কোনো ব্যাপার আছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সম্পত্তি নিয়ে ঝামেলা, শোক, আবার সুনাম নষ্ট হয়ে যাচ্ছে, এইসব নিয়ে যখন সমস্যার মধ্যে কেউ পড়ে যায় আর এই সুনাম নষ্টের চিন্তায় ঘুমাতে পারছেন না, তাদের উত্তম মেডিসিন হচ্ছে কেলিব্রোম। আবার দেখা যাচ্ছে যে অনেক মোটা সোটা রুগী, ধলধলে চেহারা, আবার গলব্লাডার পাথরও থাকতে পারে, এ ধরনের রুগীরা যখন ঘুমাতে পারেন না তাদের উত্তম মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, নিম্ন শক্তির ওষুধ খেতে হয়। আবার অনেক রুগী আসে, কম বয়সী রুগী বা অনেক মধ্যবয়সী মানুষও আসে, যারা সবসময় কামুক একটা ভাব থাকে, যৌন চিন্তার জন্য তারা ঘুমাতে পারেন না। এ ধরনের মানুষের ক্ষেত্রে ওষুধ হচ্ছে র্যাফেনাস, এসিড পিক্রেটা, ক্যালকেরিয়া কার্ব ইত্যাদি। আবার কিছু কিছু মানুষ আছে যারা কৃমির যন্ত্রণায় ঘুমাতে পারে না, যখন ঘুমাতে যায় তখন গুড়া কৃমি মলদ্বারে আসে, সে খুব বিরক্ত করে। তাদের ওষুধ হচ্ছে র্যাটানহিয়া। ওটা শক্তিকৃত ওষুধ খাওয়াও যাবে, আবার অলিভ অয়েলের সঙ্গে ব্যবহার করাও যাবে। এরপরে মেডিসিন হচ্ছে রাস্টক্স এবং কলোসিন। যারা শরীর ব্যথা, শুলানি বা পেট ব্যথা, অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমাতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনগুলো উত্তম। আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ আসে যে ঘুমালে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখে, এত ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে ঘুমানোর সাহস পায় না, ঘুমাতে গেলে ওখান থেকে উঠে আসে। এ ধরনের রোগীর ক্ষেত্রে অ্যাম্বাগ্রেশিয়া খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে কোনো কোনো রোগীর কোল্ড অ্যালার্জি আছে, ঘুমাতে গেলে নাক বন্ধ হয়ে যায়, নাক বন্ধ হয়ে কোনোভাবেই ঘুমাতে পারেন না, তাদের ওষুধ হচ্ছে সাম্বুকাস। আবার দেখা যাচ্ছে যে বাসায় কোনো পেশেন্ট আছে, তাদের সেবা করতে গিয়ে অথবা জার্নি করতে গিয়ে যাদের ঘুম আসে না, তাদের মেডিসিন হচ্ছে ককিউলাস ইন্ডিকা। তো আপনারা প্রতিটা মেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং শান্তির ঘুমটি ঘুমায় নেবেন। আসসালামু আলাইকুম।